আসসালামু আলাইকুম সবাইকে। আজকে অতীব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম ওয়ার্ক পারমিট সংক্রান্ত। তো আমি ডেনমার্কে আমার অভিজ্ঞতা থেকে আমি প্রচুর মানুষের সাথে মিশেছি, শুধু বাংলাদেশি না, এই দেশের ডেনিশদের সাথে মিশেছি এবং অন্যান্য যারা ওয়ার্ক পারমিটে আসছে তাদের সাথে মিশেছি। তো তাদের সাথে মিশে আমি যেটা দেখলাম যে আসলে ওয়ার্ক পারমিটে প্রচুর মানুষ এদেশে আসতেছে এবং আপনি যদি চিন্তা করেন যে বাংলাদেশ থেকে কেন আমরা আসতে পারতেছি না বা বাংলাদেশ থেকে কেন বাংলাদেশিরা আসতে পারতেছে না, কেন শুধু অন্যান্য দেশরা কিভাবে আসতেছে। যেমন ধরেন ফিলিপাইন, এই দেশে অনেক মানে কেয়ার ওয়ার্কার আছে বা নার্সরা আছে যেটা ফিলিপাইন থেকে আসতেছে। এবং কেন ফিলিপাইনের গভর্নমেন্টের সাথে ডেনিশ গভর্নমেন্ট একটা চুক্তি করছে, সেই চুক্তির আওতায় অনেক প্রচুর কিন্তু ফিলিপাইনিরা এই দেশে আসতেছে। তো গভর্নমেন্ট কিভাবে চুক্তি করে? এই দেশের দূতাবাস, মানে যে আপনি হয়তো ফিলিপাইনের দূতাবাস ডেনমার্কে কাজ করছে, এই দেশের গভর্নমেন্টের সাথে যোগাযোগ করছে, মানে কূটনৈতিক সম্পর্কের মাধ্যমেই কিন্তু হয়। তো আপনি যদি তাকে বোঝাতে সক্ষম হন যে আমার দেশের নার্সরা, আমার দেশের ডাক্তাররা বিশ্বমানের, তাহলে কিন্তু আপনারকে তারা চান্স দিবে। আমি অন্যান্য কোনো সেক্টরের কথা জানি না, বাংলাদেশের ডাক্তাররা, বাংলাদেশের নার্সরা কিন্তু অনেক ভালো, এটা আপনি মানতেই হবে। কারণ কি, আপনি দেখবেন যে বাংলাদেশে প্রচুর বিদেশি স্টুডেন্ট ডাক্তারি পড়তে আসে। কেন আসে? আমারও পরিচিত বন্ধুরা ডাক্তার আছে, নার্স আছে। তো এর প্রধান কারণ হলো বাংলাদেশে আসলে পড়ালেখার মানটা ভালো, মানে মেডিকেল সেক্টরে খুবই ভালো পড়ালেখা হয়। এবং আমার একজন ফ্রেন্ড আছে যে কিনা একজন সিভিল সার্জন, মানে বিসিএস দিয়ে সে ডেন্টিস্ট ছিল। তো যাই হোক, ওই প্রসঙ্গে না যাই। বাংলাদেশের কিন্তু পড়াশোনার মানটা খুবই ভালো, এটা আপনাকে মানতে হবে, ডাক্তারি পড়াশোনার মান। এই জন্য বিদেশ থেকে প্রচুর স্টুডেন্ট আসে, পাকিস্তান থেকে, নেপাল থেকে, মানে বিভিন্ন দেশ থেকে কিন্তু পড়তে আসে। কারণ এক হচ্ছে পড়াশোনার মান ভালো, আরেকটা হচ্ছে বাংলাদেশে প্রচুর মানুষ। এখন প্রচুর মানে একজন ডাক্তার কখন অভিজ্ঞ হয়? যখন প্রচুর রুগী হ্যান্ডেল করে। তো বাংলাদেশে যেহেতু প্রচুর মানুষ, প্রচুর রুগী, নানা ধরনের রোগ, তাহলে তাদের অভিজ্ঞতা প্রচুর হয়। কিন্তু এত ভালো একটা রেপুটেশন বাংলাদেশে, কিন্তু কেন বাংলাদেশ থেকে নার্সরা এই ইউরোপে আসতে পারতেছে না? এর প্রধান কারণ হলো দূতাবাসের ব্যর্থতা। আমি কূটনৈতিক ব্যক্তিবর্গের প্রতি সম্মান রেখেই বলবো, আমার মনে হয় আমি যতটুকু দেখলাম যে এই কূটনীতিকরা বিভিন্ন রাজনৈতিক সম্পর্ক বজায় রাখেন। মানে দেখা গেল এই 21শে ফেব্রুয়ারি অনুষ্ঠান করতেছেন, 16ই ডিসেম্বর অনুষ্ঠান করতেছেন, খেলাধুলার আয়োজন করতেছেন, কিন্তু গভর্নমেন্টের সাথে অফিসিয়ালি যে যোগাযোগটা, ওইটা ওনারা কেন করতে পারতেছেন না? আমি জানি না, আমি জানি না ওনারা কেন এইদিকে পিছিয়ে। যেখানে অন্যান্য দেশ, ভারত, যেখানে নেপাল, ভারত নেপালের থেকেও এই দেশে তারা চুক্তি করতেছে, ডেনমার্ক, ফিলিপাইন থেকে চুক্তি করতেছে, কিন্তু বাংলাদেশ থেকে উল্লেখযোগ্য মানে কোনো মানুষ আসতেছে না। আমি অন্যান্য সেক্টর বাদ দিলাম যে আমাদের স্কিল নেই, কিন্তু নার্সিং এবং এই যে ডাক্তারি পেশা, এই দুইটা সেক্টরে তো আমাদের ভালো স্কিল আছে, কিন্তু তারপরও কেন আমরা আসতে পারতেছি না? এর প্রধান ব্যর্থতা হলো এই আমাদের দূতাবাসের এবং এই দূতাবাসের কর্মকর্তাদের। তারা যদি ভালোভাবে কূটনৈতিক প্রচেষ্টা চালাতেন তাহলে কেন সম্ভব না? আমরা সাম্প্রতিক কূটনৈতিক প্রচেষ্টার একটা ফল আমরা হাতে হাতে দেখাই। যেমন বাংলাদেশের উপর যে এই আমেরিকা কর আরোপ করলো, ওই যে বিভিন্ন দেশে কর আরোপ করছে, কিন্তু ভ্যাট, মানে ওই যে মাঝখানে ট্রাম্প এসে বললো না যে আমি সব দেশের উপর আরোপ করব, তো বাংলাদেশের উপর করছিল, কিন্তু দেখা গেল কি ডক্টর ইউনূসের তার ওই যে কূটনৈতিক বুদ্ধি, তার প্রচেষ্টা, এটার মাধ্যমে কিন্তু ওইটা কমায় আনা গেল। এটা কিন্তু মানে বাংলাদেশ এমন না যে বাংলাদেশ বলছেই দিয়ে দিছে, এটা কিন্তু একটা কূটনৈতিক মানুষের একটা মেধা, এটার দাম আছে। তো বাংলাদেশের কূটনৈতিক ব্যক্তিবর্গ যদি চেষ্টা করতেন, পরেরটা পরে ওনারা যদি ভালোভাবে চেষ্টা করতেন, আমার মনে হয় যে পৃথিবীর অন্যান্য কোনো দেশ নয়, বাংলাদেশ থেকেই হাজার হাজার এই নার্স এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বা এইরকম যারা স্বাস্থ্য খাতে আছেন তারা বিদেশে কিন্তু ভালো একটা অবস্থান করতে পারতেন। এতে করে কিন্তু দেশেরই লাভ, কারণ আমাদের মতো ছোট্ট একটা দেশ, অনেক মানুষ, কিন্তু আমরা যদি বিদেশে কর্মী প্রেরণ করতে পারি, আমরা প্রচুর রেমিটেন্স আনতে পারবো। তো এটার জন্য দূতাবাসের আসলে প্রচুর ভূমিকা আছে। এখন দূতাবাসের কর্মকর্তারা যদি একটু মানে চেষ্টা করেন, আমার মনে হয় এটা সম্ভব। কারণ আপনি দেখান যে আমাদের দেশের পড়াশোনার মান এই, আমাদের দেশের মানুষজন এই এইভাবে কাজ করে গেছে, এখানে এখানে কাজ করে গেছে, এই যে দেখো আমাদের দেশে বিভিন্ন দেশ থেকে এসে মানুষজন এই মেডিকেলের যে পড়াশোনাটা করতেছে, এগুলো যদি বোঝানো যাইতো তাহলে কিন্তু খুবই ভালো হতো। এমনকি ভারত একটা সম্প্রতি ডেনমার্কের সাথে একটা চুক্তি করছে, যেখানে তারা বলছে যে আমরা তোমাদের এখানে আসবো, কাজ করব, অভিজ্ঞতা নিব, তারপর আমাদের দেশে চলে যাব। মানে আগে তো আসতে হবে। বাংলাদেশে যদি এরকম বলে যে আমরা তোমাদের দেশে আসবো, অভিজ্ঞতা নিব, তারপর আমরা দেশে চলে যাব, তোমার দেশে আমার স্থায়ী হওয়ার দরকার নেই। যেমন ধরেন একজন মানুষ যদি 5 বছরের জন্য ডেনমার্ক আসে, তার লাইফে আর কিছু লাগবে না।
আমি অনেস্টলি বলতেছি, আমার কথাটা আপনারা একটু শুনেন। 5 বছর যদি কেউ ওয়ার্ক পারমিট নিয়ে একজন নার্স এখানে আসে, তার বাংলাদেশে আর কিচ্ছু করা লাগবে না তার সারা জীবন, এটা আমি বলতে পারি। তো বাংলাদেশের মানুষ যদি 5 বছরের জন্য আসে, 3 বছরের জন্য আসে, তার দরকার নাই এখানে থাকার, সে বাংলাদেশে চলে যাক। কিন্তু যে পরিমাণ টাকা নিয়ে এসে যেতে পারবে, যে অভিজ্ঞতা নিয়ে যেতে পারবে, এতে করে তার পুরো লাইফটা আসলে কি হয়ে যাবে। তো বাংলাদেশ থেকে কিন্তু নার্সরা, ডাক্তাররা আসছেন, কিন্তু খুবই কম, অল্প পরিমাণে আসতেছেন, খুবই অল্প। কারণ অনেকেই এইটা ব্যাপারে জানে না, কিভাবে প্রসেস করতে হয় জানে না। আর সেই সাথে আমাদের কূটনৈতিক দুর্বলতা তো আছেই। তো আমি আজকের এই ভিডিও থেকে দূতাবাসগুলোকে বলবো, আপনারা যে যেখানে আছেন প্লিজ মানুষের জন্য কাজ করেন। এই বিদেশে, বিশেষ করে ইউরোপে প্রচুর সুযোগ আছে, আপনারা খুব ট্রাই করেন, ইনশাল্লাহ হবে। আমরা আশাহত হতে চাই না। যথেষ্ট সম্মান রেখে এই কর্মকর্তা বৃন্দদেরকে বলবো, আপনারা যদি চেষ্টা করেন ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই হবে। কারণ ফিলিপাইন যদি করতে পারে, ভারত যদি করতে পারে, নেপাল যদি করতে পারে, আমরা কেন পারবো না? ধন্যবাদ সবাইকে।